অনেক সময় দেখা যায় আপনাদের বাসায় ওয়াশিং মেশিনটি চালানোর সময় বাসায় থাকা কোনো বাচ্চা ভুলবশত কোনো বাটন প্রেস করে ওয়াশ প্রোগ্রামটি ব্যাহত করতে পারে, এমনকি কোনো দুর্ঘটনাও সৃষ্টি করতে পারে। এমনটি যাতে না হয় এজন্যই দেয়া রয়েছে চাইল্ডলক ফাংশনটি। এই ফাংশনটি কি করে ব্যবহার করতে হবে এখন আমি আপনাদেরকে তা দেখাবো। এজন্য প্রথমে আপনারা পাওয়ার বাটন প্রেস করে আপনাদের প্রয়োজনীয় প্রোগ্রাম এবং প্রসেস সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা স্টার্ট বাটনটি ব্যবহার করবেন। এরপর আপনারা প্রিসেট এবং ওয়াটার লেভেল বাটনটি একসঙ্গে প্রেস করবেন। প্রেস করলে আপনারা দেখতে পাবেন চাইল্ডলক ফাংশনটি অ্যাক্টিভ হয়ে গেছে। এর জন্য এখানে এই আইকনটি আপনারা দেখতে পাবেন। এখন আপনারা অন্য কোনো বাটন প্রেস করলেও ওয়াশিং মেশিনটি এসে কাজ করবে না। চাইল্ডলক ফাংশনটি উঠিয়ে দেওয়ার জন্য আপনারা আবার প্রিসেট এবং ওয়াটার লেভেল বাটনটি প্রেস করবেন, তাহলে দেখবেন যে আইকনটি উঠে গেছে এবং এখন আপনারা চাইলে আবার অন্য বাটনগুলো ব্যবহার করতে পারবেন।